আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দিনাজপুর সদর Hero authorised dealer point Elin Motors. তো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব হিরো যতগুলো মডেল আছে সবগুলো বাইকের প্রাইস এবং ডিটেলস সম্পর্কে। তো চলুন আমাদের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, ভালো আছো জাহাঙ্গীর?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে মূলত আমার ইউটিউব চ্যানেলের জন্য হিরোর দুই হাজার পঁচিশ সালের যতগুলো অথরাইজ মানে ডিলার পয়েন্টে যতগুলো বাইক আছে, প্লাস হচ্ছে গিয়ে বাইকের সিসি আর প্রাইস, এই দুটো শুধু ধারণা দেওয়ার আর কি চেষ্টা করবো আর কি।
জি
তো আমরা ছোট থেকে বড় দিকে চলে যাই নাকি?
ইনশাল্লাহ। আচ্ছা
তো আমরা প্রথমে এদিক দিয়ে শুরু করি আর কি। এটা কোন মডেল দেখতে পারতেছে? এটা
আচ্ছা, এটা হচ্ছে এইচ এফ ডিলাক্স, আমাদের হচ্ছে H F deluxe Deluxe হ্যাঁ, আমাদের টপ সেলিং বাইক যেটা হিরোর।
H H F deluxe. আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো হচ্ছে আপনার ডিলাক্সের তিনটা কালারে পাচ্ছেন, প্রাইস হচ্ছে আপনার এক লাখ এগারো।
এক লাখ এগারো।
তিনটা কালারই একই দাম, all black, black red, red, hundred C C, drum brake দুটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিসি কত? hundred CC. এটা হলো ড্রাম ব্রেক দুটাই, সামনে এবং পিছনে দুটাই ড্রাম ব্রেক।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা মাইলেজটা কেমন আর কি?
এটা মাইলেজ আপনি সেভেন্টি কিলো পাবেন পার লিটার।
সেভেন্টি কিলো, মানে সত্তর, এক লিটার তেলে যদি সত্তর যায় আলহামদুলিল্লাহ খুবই ভালো। তারপরে আমরা পরের পরের যে মডেলটা আছে আর কি,
তারপরে আছে আমাদের হচ্ছে লেজেন্ডারি বাইক হচ্ছে Splendor plus, হ্যাঁ Bike, হ্যাঁ স্প্লেন্ডার প্লাসে হচ্ছে তিনটা ক্যাটাগরির আছে, তিনটা মডেলের।
Hero Splendor plus, legendary bike.
তো এটা হচ্ছে Splendor plus I B S B S four version, এটা এক লাখ বিশ হাজার।
আচ্ছা, আইবিএস বলতে এটা হচ্ছে কি ব্রেকিং টেকনোলজি আইবিএস।
হ্যাঁ হ্যাঁ, ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম।
এটাতে এটা তো এই বাইকটা হচ্ছে কি ইন্ডিয়াতেও এই ব্রেকিং সিস্টেমটা ব্যবহার করে তারা।
হ্যাঁ জি, এটাও সেম, আপনি সেভেন্টি কিলো পাবেন।
এটার মাইলেজটা কেমন? সেভেন্টি কিলো।
হুম, আর তারপরে হচ্ছে নতুন কালার আসছে আমাদের,
আচ্ছা, তারপর অনেক সুন্দর একটা কালার দেখতে পারতেছি, একটু ক্লোজ যদি দেখানোর চেষ্টা করি সামনে থেকে, এটা নতুন matte grey,
এটা হচ্ছে matte grey, matte grey. হ্যাঁ,
একটু হালকা সিলভার ছাই ছাই কালার আর কি, এটা ইউনিক টাইপ।
আর হিরো লেখাটা হচ্ছে থ্রি ডি আছে, যেটা অনেক সুন্দর।
এটা কি স্প্লেন্ডারের স্পেশাল এডিশন?
হ্যাঁ, না স্পেশাল এডিশন না, এটা গ্রে।
স্প্লেন্ডারের, ও আচ্ছা, এটা নতুন কালার আর কি, গ্রে আর কি।
হ্যাঁ আর এটা হচ্ছে এক লক্ষ তেইশ হাজার, তেইশ হাজার।
এটার প্রাইস কেমন? এক লক্ষ তেইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, সেম ইঞ্জিন, হ্যাঁ বিএস ফোর ভার্সন।
মাইলেজ ওই সত্তর, এটারও সেম। ও আচ্ছা, ইঞ্জিন যেহেতু সেম তাহলে মাইলেজটা একই,
হ্যাঁ, আর সব থেকে মজার বিষয় হচ্ছে স্প্লেন্ডারের নতুন একটা আসছে জিরো ওয়ান, যে হ্যাঁ, যেটাতে আপনার ডিস্ক ব্রেক পাচ্ছেন হান্ড্রেড সিরিজের হান্ড্রেড।
জিরো ওয়ান। ও আচ্ছা, সামনে যদি একটু ক্লোজ এই দেখাই, আইবিএস এর মধ্যে এখানে হচ্ছে গিয়ে আপনার এখানে ডিস্ক, সামনে ডিস্ক, এটা
হ্যাঁ, আইবিএস থাকতেছে, হ্যাঁ ডিস্ক থাকতেছে। আর এটার প্রাইসটা হচ্ছে অনেক সুন্দর, এক লাখ উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ হাজার।
হ্যাঁ, আর এটাতে যে ইয়ার কুলার সিস্টেমটা শুধু এটাতে আছে, এগুলো সব ইয়ার কুলার ছাড়া, আর এটাতে শুধু ইয়ার কুলার আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে এক লাখ উনত্রিশ হাজার।
এটা এক লাখ উনত্রিশ, উনত্রিশ হাজার। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের Passion X Pro, X Pro, X Pro, হ্যাঁ এটা হচ্ছে hundred ten C C.
তারপরে যেটা মডেলটা দেখতে পাচ্ছি X Pro, Passion X Pro. আচ্ছা, এটা কত সিসি? Hundred ten C C.
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে এক লাখ সতেরো ছিল, এটা দুই হাজার টাকা অফিসিয়াল ভাবে ডিসকাউন্ট দিয়ে এক লাখ পনেরো,
এটার এই প্রাইসটা? আচ্ছা, আচ্ছা আচ্ছা, তা এটার মাইলেজটা কেমন?
হুম এটার মাইলেজও খুব ভালো। আপনি হান্ড্রেড সিসিতে যে মাইলেজটা পাচ্ছেন হিরো, হ্যাঁ সেভেন্টি কিলো, হিরো আপনাকে এই মাইলেজটা হচ্ছে হান্ড্রেড টেন সিসিতেও পাচ্ছেন, সেভেন্টি কিলো পাবেন।
সত্তর। আচ্ছা, মানে একশো সিসি এবং একশো দশ সিসি সেম ক্যাটাগরি আর কি, ওইভাবে এটাকে আর কি প্রস্তুত করছে।
হ্যাঁ হ্যাঁ আর এটা তো হচ্ছে আপনার air cooler engine, হ্যাঁ এসি আছে।
air cooler engine, বুঝতে পারছি।
আর তারপর হচ্ছে Passion X Pro update, Passion X Pro Xtec,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মডেলটা কি?
এটা এক্সটেক, এক্সটেক হ্যাঁ।
এক্সটেক। আচ্ছা আচ্ছা, এটার এই প্রাইসটা কেমন?
তো এটার প্রাইস হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ, হান্ড্রেড টেন সিসি। কিন্তু প্রাইসটা অনেকে বলবেন যে হান্ড্রেড টেন সিসি প্রাইস এত বেশি কেন? তো এখানে হিরো আপনাকে যেটা দিচ্ছে, আপনার ফুল ডিজিটাল মিটার পাচ্ছেন এটাতে, মিটারে ব্লুটুথ কানেকশন থাকতেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
রাইডিং অবস্থায় কি আপনাকে কল মেসেজ দিচ্ছে এটা আপনি মিটারেই দেখতে পাবেন, আপনাকে ফোন বের করে আর পকেট থেকে দেখতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এখানে সব ইনফরমেশন মিটারের মধ্যে চলে আসে আর কি।
হ্যাঁ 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 নাম্বার সেভ করা থাকলে নাম উঠবে, আর নাম সেভ না করা থাকলে শুধু নাম্বার উঠবে। আর এলইডি লাইট পাচ্ছেন, আপনার প্রজেকশন হেডলাইট থাকতেছে এটাতে।
আচ্ছা, এলইডিও লাইটও ব্যবহার করছে, বুঝতে পারছি। প্রজেকশন, এই বাজেটে বাইকের মধ্যে প্রজেকশন বিশাল ব্যাপার।
হ্যাঁ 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 খুব ভালো ভালো এটাতে।
যাক, এই প্রযুক্তিটা খুব ভালো লাগছে।
হ্যাঁ তারপরে এটা তো ডিস্ক ব্রেক থাকতেছে, এর আগেরটা তো ড্রাম ছিল, এটা ডিস্ক, ডিস্কে আসছে প্লাস আইবিএস।
হ্যাঁ, আমাদের দেশে কিছু কিছু বাইক আছে তিন লক্ষ চার লক্ষ টাকা প্রাইস, সেখানে কিন্তু প্রজেকশন লাইট দেয় নাই, বাট এটাতে দিচ্ছে।
হুম এটা তো আছে।
এই জিনিসটা খুব ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ হুম সেম ইঞ্জিন যেহেতু সেমই মাইলেজ পাবেন।
এটার মাইলেজটা কেমন? ও আচ্ছা, সেম, মানে আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ
তারপরে হচ্ছে গিয়ে এদিকে একটা বড় সড়ো গাড়ি দেখা যাচ্ছে আর কি, ইগনিটর এক্সটেক।
তারপরে হচ্ছে হ্যাঁ ইগনিটর, ইগনিটর এক্সটেক, হ্যাঁ এক্সটেক। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার, ষাট হাজার, one twenty five C C.
এটার বর্তমান প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। এটা one twenty five C C
এটা তো আইবিএস ব্রেকিং পাচ্ছেন।
I B S brake.
হ্যাঁ হ্যাঁ বাইবেরি দেওয়া আছে।
ব্রেকের মেশিনটা বিশাল বড়, এটা খুবই একটা ব্র্যান্ডের। হ্যাঁ, যেগুলো সাধারণত আমি বলি, যেগুলো আপনার হাইড্রোলিক মেশিনগুলো যেগুলো আছে, এগুলোতে যখন কোনো ব্র্যান্ডের নাম দেওয়া থাকে এটা অবশ্যই একটা ব্র্যান্ডের। আর কোনো কিছু যখন দেওয়া থাকে না তখন ওটা হচ্ছে গিয়ে গ্রে অথবা লোকাল মার্কেট যে ব্রেক মেশিন। এটার প্রাইসটা কেমন?
এটা এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার, একশো পঁচিশ সিসি।
এটা কিন্তু জি, এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়াতে আবার গ্ল্যামারের আপডেট, মানে এটাই গ্ল্যামার, বাংলাদেশে আসে শুধু হচ্ছে নামটা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়াতে। আচ্ছা আচ্ছা
যেমন গ্ল্যামার আগের মডেল আছে ওটা, ওটারই আপডেট এটা ইন্ডিয়াতে গ্ল্যামার, বাংলাদেশে হয়ে আসে ইগনিটর।
আচ্ছা, ইগনিটর।
এটা তো digital meter plus Bluetooth connection থাকতেছে, মোবাইল চার্জার থাকতেছে, ফোনও চার্জ দিতে পারবে।
আচ্ছা,
এটাতেও কিন্তু মোবাইল চার্জার আছে।
এটার প্রাইসটা কত?
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার।
হুম আর তারপর হচ্ছে গ্ল্যামার, গ্ল্যামার এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এটা কি গ্ল্যামার? আচ্ছা আচ্ছা, গ্ল্যামার, গ্ল্যামারের প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ, বিএস ফোর।
হ্যাঁ বিএস ফোর ভার্সন থাকতেছে। হ্যাঁ বিএস ফোর।
আচ্ছা আচ্ছা, এটার এই মাইলেজটা কেমন যাচ্ছে এখন?
এটা মাইলেজ আপনি সিক্সটি পাবেন।
সিক্সটি প্লাস।
হুম সিক্সটি পাবেন। আর ওটা হচ্ছে গ্ল্যামারের রেড কালার। হ্যাঁ কালার আলাদা।
গ্ল্যামার মানে ওই একই বাইক, জাস্ট কালার আর কি আলাদা।
হ্যাঁ আর তারপর হচ্ছে আমাদের থাকতেছে হচ্ছে thriller two V, হ্যাঁ টু ভি,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Hero Thriller, হ্যাঁ টু ভালভ, মানে ওল্ড ওল্ড মডেল যেটা আর কি, হ্যাঁ যেটা গত চার পাঁচ পাঁচ বছর ছয় বছর থেকে, হ্যাঁ বিশ সালে, হ্যাঁ এটা লঞ্চিং ইভেন্টে আমি আসছিলাম।
হ্যাঁ জি, হ্যাঁ বিশ সালের ডিসেম্বর থেকে আছে আমাদের, হ্যাঁ বাংলাদেশে। হ্যাঁ
তাই এটা হচ্ছে গিয়ে
এটা সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টটা আমাদের কাছে আছে, এটা হচ্ছে এক লক্ষ, সরি এটা হচ্ছে দুই লক্ষ, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক, মানে সামনের ডিস্ক এবং পিছনে ড্রাম।
হুম
আচ্ছা, এটা দুই লাখ টাকা স্টার্টিং প্রাইস।
হ্যাঁ
আর এরপরে যেটা ভার্সনটা আছে,
এরপরে হচ্ছে ফোর বি আছে, থ্রিলার ফোর বি, সেটা হ্যাঁ সবাই জানে এই বিষয় বাইকটা, যেটা four B oil cool engine, আগেরটা কিন্তু এয়ার কুলার ছিল, এটা অয়েল কুল পাচ্ছেন, প্লাস হচ্ছে ইউএসডি সাসপেনশন পাচ্ছেন।
ও আচ্ছা ফোর বি, আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ও আচ্ছা, এটা আমরা আমরা যদি একটু ক্যামেরাটার ক্লোজ যদি দেখানোর চেষ্টা করি, এখানে দেখা যাচ্ছে যে ইউএসডি আপসাইড ডাউন সাসপেনশন ব্যবহার করছে। তারপর হচ্ছে কি এখানে অয়েল কুলের একটা চেম্বার দেওয়া আছে ইঞ্জিনের।
হুম
এখানে আমরা যদি একটু কাছ থেকে যদি দেখাই, এখানে হুম এখানে ইঞ্জিনটাকে অতিরিক্ত হিট করবে না। যখন আপনারা কোনো লং রাইডে যখন যাবেন তখন এটা একটা যে অয়েলের যে চেম্বারটা আছে অয়েল কুলিং এর, এটা তখন একটা ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য হ্যাঁ এই প্রযুক্তিটা ব্যবহার করছে। এই টেকনোলজি খুবই ভালো।
আমাদের থ্রিলার ফোর বি তো কিন্তু হচ্ছে একটা সাপোর্ট দিবেন যে কে কল মেসেজ দিচ্ছে আপনি মিটারে দেখতে পাবেন।
এটা বর্তমান প্রাইসটা কত?
এটা হচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার ছিল, বিশ হাজার টাকা অফিসিয়ালভাবে ডিসকাউন্ট দিয়ে দুই লাখ পঞ্চান্ন এখন,
আচ্ছা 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 দুই লাখ পঁচাত্তর থেকে দুই লক্ষ পঞ্চান্ন, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চান্ন মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ও আচ্ছা, যাই হোক, যারা এই এই ভিডিওটা দিতেছেন, যারা থ্রিলার নিতে চাচ্ছিলেন, তো দেরি করবেন না, যে কোনো সময় অফারটা শেষ হয়ে যেতে পারে আর কি।
জি জি
তো এখন আমাদের যেটা দুই হাজার পঁচিশ সালের দিকে এসে খুব ভালো, যেটা ব্যাপক চাহিদা, মানে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা লুকে লাইক হচ্ছে কি একটা একশো পঞ্চাশ সিসি, হ্যাঁ একশো ষাট সিসি বাইকের মতো দেখতে, কিন্তু এটা আসলে একশো পঁচিশ সিসি বাইক।
ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ,
হ্যাঁ, যে হিরো সর্বপ্রথম একটা মাস্কুলার একটা লুক, যেটা হেডলাইটটা যদি আমরা দেখি, এটা হচ্ছে গিয়ে সুপার বাইক, যেগুলো বাইরের দেশে বলতে গেলে কাওয়াসাকি নিনজা অথবা অন্য অন্য যে ব্র্যান্ডের যে বাইকগুলো আছে সেম ওটার আর কি, হ্যাঁ ওইখান থেকে ইন্সপায়ার হয়ে মূলত সুপার বাইক থেকে ইন্সপায়ার হয়ে এই মডেলটা আর কি করা। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ এবিএস থাকতেছে, হ্যাঁ এবিএস আছে।
হ্যাঁ হ্যাঁ এটাতে এবিএসও আছে আর কি, যাক এন্টিলক ব্রেকিং সিস্টেম।
এই এই ফার্স্ট এই ফার্স্ট হচ্ছে যে কোনো ব্র্যান্ড মানে হিরো আপনার নিয়ে আসছে, হ্যাঁ
বাংলাদেশে প্রথম বলা চলে একশো পঁচিশ সিসির এবিএস প্রথম বাইক আর কি।
জি যেটা,
হ্যাঁ, এক্সট্রিম সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, এটা নেট দুনিয়ায় বর্তমানে খুবই ভাইরাল।
হুম
তো এটার বর্তমান প্রাইসটা কত?
আচ্ছা এটা প্রাইস হচ্ছে ভাই এক লক্ষ একাত্তর হাজার, একাত্তর হাজার জি।
এক লক্ষ একাত্তর হাজার টাকা বর্তমান প্রাইস। আচ্ছা, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ইয়াং জেনারেশনের ক্রাশ, হ্যাঁ কারিজমা এক্সএমআর দুইশো দশ সিসি এটা।
কারিজমা এক্সএমআর।
তো কারিজমার বর্তমান প্রাইসটা কত?
আচ্ছা আমরা মূলত সবাই জানি যে আগে একটা ডিসকাউন্ট ছিল চার লক্ষ, চার লক্ষ পাঁচ লাখে লঞ্চ করছিল, এক লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে চার লাখ ছিল, পরে অফারটা শেষ হয়ে গেছে, আবার পাঁচ লাখে গেছিল, এখন ফিক্সড হচ্ছে আপনার চার লক্ষ পঁচিশ হাজার,
হ্যাঁ, আগে ডিসকাউন্ট ছিল চার লক্ষ টাকা। আচ্ছা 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 ও আচ্ছা, মানে প্রথমে হচ্ছে গিয়ে যখন নতুন বের হয় তখন কিন্তু প্রাইস ছিল পাঁচ লক্ষ, পরে এক লক্ষ টাকা ডিসকাউন্ট করে চার লক্ষ টাকা ছিল।
ডিসকাউন্ট দিয়ে চার লাখ ছিল।
এখন ডিসকাউন্টটা টোটালি অফ করে এটা। আচ্ছা, দুইশো দশ সিসির বাইক। তো এটা হচ্ছে কি ডুয়েল চ্যানেল এবিএস, ইঞ্জিনের পাওয়ার অনেক সুন্দর, এটা স্লিপার ক্লাচ ইউজ করা হয়েছে এটাতে।
ডিওএস।
তারপর ডুয়েল চ্যানেল এবিএস, এটা কি স্লিপার ক্লাচ আছে?
হুম,
আচ্ছা, স্লিপার ক্লাচ তাহলে এটাতে আছে। আর এটা ফুল ডিজিটাল মিটার এটাতে দেওয়া আছে। হ্যাঁ, এটা অনেক অনেক ফিচার আছে। হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ সিসি, এটা দুইশো দশ সিসি। হ্যাঁ, তো এই ছিল মূলত আজকে জানানোর চেষ্টা করলাম দিনাজপুর।
আমাদের স্কুটিও আছে দুটা মডেলের।
ও আচ্ছা সরি, আরো বাইক আছে, আমি খেয়াল করি নাই।
হ্যাঁ,
তো এখানে আরো আমরা যদি ক্লোজ চলে আসি, এখানে দুইটা স্কুটার।
আমাদের প্লেজার।
হ্যাঁ, স্কুটার মূলত হচ্ছে গিয়ে আমাদের দেশে নারীরাই বেশি চালায়, কিন্তু স্কুটার হচ্ছে গিয়ে আপনি যখন বাইরের দেশে দেখবেন ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, নেপাল, হ্যাঁ, আপনি আদার্স যে দেশগুলো আছে সবগুলো দেশে কিন্তু সবাই স্কুটার বাইকটা কিন্তু ব্যবহার করে। কারণ এটা হচ্ছে কি আপনার একটা খুবই একটা লাইট ওয়েট এবং ছোট, এটা জ্যামে এবং শহরে চালানোর জন্য খুবই একদম লাইট ওয়েট একটা স্কুটার, এটা যে কেউ চালাতে পারে। হ্যাঁ, তো যাই হোক, তো এই স্কুটার মডেল এবং প্রাইসটা,
আচ্ছা, এটা হচ্ছে Hero Pleasure, Pleasure, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক রেড।
Hero Pleasure ব্ল্যাক red, কালারটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এটার দাম হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো পাঁচশো।
এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো। এটা সিসি কত? এটা hundred একশো দুই, একশো দুই সিসি।
এটা hundred two C C, two C C, একশো দুই, একশো দুই সিসি।
আচ্ছা,
ও সিসিটা শুনলে সবাই অবাক হয় আর কি, যে একশো দুই আবার কেমন হয়, একশো করতে হতো বা একশো দশ,
না আগের বাইকগুলো মূলত একশো ছয়, একশো পাঁচ সিসি ছিল এরকম আমি দেখছি।
এটা একশো দুই। আর এটার আরেকটা কালার হবে ব্ল্যাক, ওটা এক লাখ পঞ্চান্ন। যেমন আপনি যে স্টিকারটা হচ্ছে রেড দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক থাকবে পুরা।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই ব্ল্যাক থাকবে, মানে সবকিছু একই সেম, খালি স্টিকার ডিফারেন্স।
ওটাকে হ্যাঁ ওটাকে হ্যাঁ ওটাকে ওটা মডেলটা হচ্ছে প্লেজার স্টেলস, ওটা এক লাখ পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনার মাইলেজটা কেমন পাওয়া যায় এটার?
এটা আপনি হিরো শুধু আপনি জানেন যে হিরোর মাইলেজ সব থেকে ভালো, এটা আপনি ফর্টি ফাইভ থেকে ফিফটি, মানে ফর্টি ফাইভের নিচে আপনি কখনোই পাবেন না, না, খুব ভালো মাইলেজ।
হ্যাঁ, ফোরটি ফাইভের নিচে পাবো না। আচ্ছা আচ্ছা, তার পাশেটা একটা দেখতে পারতেছি।
আর এটা হচ্ছে মায়েস্ট্রো এক্সটেক।
আচ্ছা, মায়েস্ট্রো এক্সট্রেট।
হ্যাঁ, এক্সটেক হচ্ছে এক্স মিটার, এগুলাকে হিরো হচ্ছে এক্সটেক একটা নাম দিছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা তো ডিজিটাল মিটার প্লাস হচ্ছে এলইডি লাইট, এটারও মিটারে ব্লুটুথ কানেকশন আছে।
আচ্ছা,
যে আমাদের যে মা বোনেরা আছে রাইডিং অবস্থায়, তাদের তো আমাদের আমাদের যেমন পকেট থাকে, তাদের তো আর পকেট থাকে না, হয় হচ্ছে পার্সে থাকে, নাহলে হচ্ছে টুল বক্সে রেখে দেয়, তো কল আসলে তো বুঝতে পারবে না।
না, হ্যাঁ, আচ্ছা, না, তখন এটা মিটারে শো করবে।
তো সেই হ্যাঁ, তো আপনার নাম্বার সেভ করে থাকলে নাম উঠবে, নাম সেভ না করলে শুধু নাম্বার উঠবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ওটা সেফ জোনে যেয়ে তারপরে হচ্ছে গিয়ে ফোনটা পিক আপ করলো আর কি, কথা বললো,
হ্যাঁ, কথা বলে, হ্যাঁ, ওনার যদি এমার্জেন্সি মনে হয় যে না আমার কথা বলা উচিত, তাহলে অবশ্যই সাইডে পার্ক করে কথা বলবে।
ওইখান থেকে কানেক্ট করে আর কি কথা বলতে পারবো, বুঝতে পারছি। তো এটার প্রাইসটা কেমন?
এটা প্রাইস হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার, hundred ten CC, এটা হান্ড্রেড টেন।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা, hundred ten. আচ্ছা, তো সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকে আমরা হচ্ছে গিয়ে এলিন মোটরস, দিনাজপুর সদর, এখানে আমাদের যে ভাই আছে জাহাঙ্গীর ভাই, উনি একজন বাইকার। তো আপনাদের হচ্ছে কি এখানকার ঠিকানা প্লাস মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন, হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মুন্সিপাড়া বুটিবাবুর মোড়, আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven three seven double four six two six two. Joy ভাই, জয় ভাই কিন্তু আমার খুব ক্লোজ বড় ভাই এবং খুব ভালোবাসার একজন মানুষ। তো ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।